Hello friends, welcome to my channel. আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন রান্নার একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো ভেটকি মাছের কারি। এই ভেটকি মাছের কারি ফুলকপি আলু দিয়ে খেতে লাগে দুর্দান্ত। আর এইভাবে যদি আপনারা বানিয়ে নেন, দেখবেন ছোটোর থেকে বড় সকলেই একবারে আঙুল চেটেপুটে খাবে। আর ভেটকি মাছে যেহেতু কাটা কম, তাই ছোটরাও এই মাছটা খেতে খুবই পছন্দ করে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি পাঁচ পিস ভেটকি মাছ নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ সর্ষের তেল। এইবার মাছগুলো ভালো করে মাখিয়ে নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। দেখুন, কয়েক পিস ফুলকপি কেটে নিয়েছি ছোট ছোট করে। একটা বাটির মধ্যে কিছুটা গরম জল নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবার এই নুন গরম জলের মধ্যে আমি ফুলকপিগুলোকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দেবো। ফুলকপিতে অনেক সময় পোকা থাকে, এই নুন গরম জলে ভিজিয়ে রাখলে পোকাগুলো বেরিয়ে যাবে। আবার ফুলকপিতে অনেক সময় গন্ধও থাকে, এইভাবে ভিজিয়ে রাখলে গন্ধটাও চলে যায়। একটা আলু দেখুন আমি বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তিন চামচ মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলো দিয়ে ফ্রাই করে নেব। এখানে আমি তিন পিস ভেটকি মাছ দিয়ে দিলাম। দেখুন, এক পিঠ ফ্রাই হয়ে গেছে। এবার আমি হালকা হাতে উল্টে দিচ্ছি। দেখুন, দু পিঠই ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি দু পিস মাছও ফ্রাই করে নেব। এই দু পিস মাছও ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। অল্প একটু নুন দিয়ে আলুগুলো আমি ভালো করে ফ্রাই করে নেব। দেখুন, আলু ফ্রাই করা হয়ে গেছে। এবার আলুগুলোও তুলে নেব।
এইবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। অল্প একটু নুন দিয়ে ফুলকপিগুলোও ফ্রাই করে নেব। আমি এর জন্যই প্রথমেই অল্প তেল দিয়েছি, যাতে ফুলকপি বেশি তেল টেনে নিতে না পারে। ফুলকপি ভাজার সময় দেখবেন প্রচুর পরিমাণে তেল টেনে নেয়, তাই জন্য আমি প্রথমে অল্প তেল দিয়েছি। দেখুন ফুলকপি ফ্রাই করা হয়ে গেছে। আমি ফুলকপিগুলো তুলে নিলাম। ওই কড়াইতেই দিয়ে দিলাম তিন চামচ মতো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করে দেবো দুটো ছোট সাইজের পেঁয়াজ বাটা। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। এবার পেঁয়াজটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখুন পেঁয়াজ ফ্রাই করা হয়ে গেছে। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো বাটা। আপনারা চাইলে এখানে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা যেমন খান সেই বুঝে ব্যবহার করবেন। এইবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। টমেটো থেকে যে জলটা বেরোবে তাতেই মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। দেখুন মশলা অনেকটাই ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দেব দু চামচ টক দই। দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবার আরও দু মিনিট মতো একটু ভালো করে আমি কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, না হলে দইটা ফেটে যেতে পারে, তাহলে রান্নার স্বাদ একদমই বাজে হয়ে যাবে। দেখুন মশলা আমাদের ভালো করে কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ভালো করে একটু মিশিয়ে নিলাম। এইবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো।
এইবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে ফুলকপি আলু ভালো করে নরম হয়ে যায়। দেখুন পাঁচ মিনিট পর ফিরে এসেছি, ঝোল অনেকটাই শুকিয়ে গেছে আর কি সুন্দর চারিদিক দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এইবার অ্যাড করে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছ দিয়েও আমি দু থেকে তিন মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে রসটা খুব ভালো করে ঢুকে যায়। দেখুন দু মিনিট মতো একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের কারি আমাদের একদম রেডি হয়ে গেছে। অবশ্যই এই পদ্ধতিতে একবার বাড়িতে ভেটকি মাছের কারি ট্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত হয়। আর গরম ভাত দিয়ে এই ভেটকি মাছের কারি লাগে অসাধারণ। তাহলে বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভেটকি মাছের কারি যদি লাঞ্চে থাকে তাহলে লাঞ্চ একদম জমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।